বাংলা ভাষার মূল উৎস কোনটি অথবা বাংলা ভাষার পূর্ববর্তী স্তরের নাম কি? প্রাকৃত ভাষা। ইন্দো ইউরোপীয় ভাষার কয়টি শাখা? দুইটি। বাংলা ভাষার জন্ম হয়েছে কোন ভাষা থেকে? প্রাকৃত। ইন্দো ইউরোপীয় মূল ভাষাগোষ্ঠীর অন্তর্গত ভাষা কোনটি? বাংলা। বাংলা ভাষা ও সাহিত্য কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী? অপভ্রংশ। বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা। আর্য ভাষার কোন স্তর থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? প্রাচীন ভারতীয় আর্য ভাষা। বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে? গৌড়ীয় প্রাকৃত। ভারতীয় উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোর আদিম উৎস কি? অনার্য ভাষা। বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে, এ মতের প্রবর্তক কে? ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। প্রাচীন ভারতীয় আর্য ভাষা চিহ্নিত করুন। বৈদিক। বাংলা ভাষার বয়স কত? 1000 বছর। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্দশ শতাব্দী। ভারতীয় ভাষার নিদর্শন যে গ্রন্থে পাওয়া যায় তার নাম ঋগ্বেদ। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? ডিরোজিও। ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি গ্রন্থ কে রচনা করেন? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? ছোট গল্প। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।